বিসমিল্লাহির রহমানির রহিম। বর্তমান বাইকের হোন্ডা বাইকের সর্বশেষ দাম আমরা উল্লেখ করব। ভিডিওতে দেখতে পাচ্ছেন হচ্ছে হোন্ডা XBlade FI ABS, এই বাইকটার দাম হচ্ছে বর্তমান বাজার মূল্য 2,40,000। তারপরে দেখতে পাচ্ছেন হচ্ছে হোন্ডা SP 160, এটা হচ্ছে নন এবিএস, এই বাইকের দাম হচ্ছে 1,97,000। এক্স ব্লেডের দাম হচ্ছে 2,40,000, 2,40,000 এবিএস সহ, এফআই এবিএস সহ, 24 এই 25-এর মডেল এটা এক্স ব্লেডটা। আর এটা হচ্ছে Honda SP 160 non ABS single disc, 1,97,000। তারপরে দেখতেছেন হোন্ডা SP 125 CC, এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,65,000। এসপির বর্তমান দাম হচ্ছে 1,65,000। বর্তমানে সবচেয়ে বেশি বিক্রিত বাইক হচ্ছে হোন্ডার এসপি। তারপরে দেখতে পাচ্ছেন হচ্ছে হোন্ডা ড্রিম, এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,21,000। ড্রিমের বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,21,000। এটা কালো কালার, তার আগে গেল হচ্ছে রেড কালার, তার আগে ছিল হচ্ছে ব্লু কালার। বর্তমান এটার বাজার মূল্য হচ্ছে 1,21,000, যা 2021 সালের দিকে ছিল দাম হচ্ছে 88,000 টাকা মাত্র। এটা হচ্ছে হোন্ডা হর্নেট 2.0, এটার বাজার মূল্য হচ্ছে 2,89,000। Double disc, single channel ABS, USD suspension আছে, ওই সোনালি কালার যেটা, ওটা ইউএসডি সাসপেনশন। এটার বাজার মূল্য হচ্ছে 2,89,000 টাকা। 2,89,000 টাকা বাইকটা বিক্রি হচ্ছে। ওটা হচ্ছে ব্লু কালার, এটা ম্যাট গ্রে, তারপরে হচ্ছে রেড কালার, তারপরে ওইটা হচ্ছে গ্রে। পাশের যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে গ্রে কালার, এটা রেড কালার, এটা হচ্ছে গ্রে কালার। এটা হচ্ছে লিভো। লিভোর বর্তমান মূল্য হচ্ছে 1,43,000। খুব ভালো একটা বাইক। এটা হচ্ছে মাইলেজ কিং বলে এইটা, আর হচ্ছে এসপি সাইনটা হচ্ছে মাইলেজের জন্য পারফেক্ট বাইক। লিভো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গ্রে কালার, এটা হচ্ছে রেড কালার। রেড কালারটা দেখেন। এগুলো বাইক মূলত হচ্ছে মাইলেজের জন্য মানুষ কেনে, লুক অতটুকু ভালো লাগে না আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে আপনারাই ভালো জানেন, জানি না, আমার কাছে ভালো লাগে না, আপনার ব্যক্তিগত।
ব্যক্তিগত আমার এটা লুক পছন্দ। এটা হচ্ছে এসপি 160 সিসির, এটা হচ্ছে ডাবল ডিস্ক এবং সিঙ্গেল চ্যানেল এবিএস আছে। এটার বাজার মূল্য হচ্ছে বর্তমান 2,25,000। অর্থাৎ এইটার ইঞ্জিন এবং এক্স ব্লেডের ইঞ্জিন মোটামুটি এক। এই দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের এডিশনটা, ওইটা রেড গেল, এটা হচ্ছে ব্ল্যাক। আর ওই পাশে আছে হচ্ছে সেই কাঙ্ক্ষিত হর্নেট 2.0, এটার বাজার মূল্য হচ্ছে 2,89,000। দেখতে খুব সুন্দর, সবচেয়ে বেশি চলে আর কি। এটার সাথে গে কালারই ভালো লাগে আর কি।
খেলা হচ্ছে নাকি? কি রে, কি নিয়ে?